বাংলার মানুষ জোট বেঁধে বাঁচিয়েছে অস্মিকাকে। বাংলার মানুষ জোট বেঁধে দেখিয়ে দিয়েছে এই বাংলাকে হারানো এত সহজ নয়। বাংলার মানুষ প্রমাণ করেছে মিরাকেলও সত্যি হয়, না হলে অস্মিকাকে ষোলো কোটি টাকার ইঞ্জেকশন দেওয়া সম্ভব হতো না কোনোদিনই। সেই বাংলার মানুষ কি আরও একবার পারবে না এই নিষ্পাপ বাচ্চাগুলোর জন্য এগিয়ে আসতে? অস্মিকার মতো ওরাও spinal muscular atrophy S M A type ওয়ানে আক্রান্ত, যার জন্য দরকার ষোলো কোটি টাকা। এই জিন ঘটিত রোগের একটা ওষুধের দাম ষোলো কোটি টাকা। এদের মধ্যে কারো বাবা বাজারে মাছ বিক্রি করে, কেউ বা সাধারণ স্কুলের শিক্ষক, কেউ বা সরকারি কর্মচারী। আর এদের ঘরের সন্তানদের বাঁচানোর জন্য দরকার ষোলো কোটি। বর্তমানে যে বাজেটেরও কম টাকায় একটা আস্ত সিনেমা তৈরি হয়ে যায়, সেইখানে দাঁড়িয়ে একটা ওষুধের দামই ষোলো কোটি। আপনারাই বলুন, এত টাকা জোগাড় করা কি সম্ভব কোনো সাধারণ মানুষের পক্ষে? আমি জানি আপনাদের অনেকের মনেই প্রশ্ন, কেন এই ওষুধের এত দাম, কেনই বা এই ওষুধ বাইরে থেকে আমদানি করতে হয়? আজকের এই ভিডিওতে আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব আমি। তার আগে চলুন এই বাচ্চাগুলোর বিষয়ে জেনে নিই। সোশ্যাল মিডিয়া খুললেই অস্মিকার পর যে বাচ্চাটির ছবি সবথেকে বেশি ভাইরাল সেটি হলো হৃদিকার। সোনারপুরের হৈমন্তী আর বাপন দাসের একমাত্র মেয়ে এই ফুটফুটে ফুলটা। হৃদিকার মাত্র সাড়ে চার মাস বয়সেই ধরা পড়ে এই বিরল জিন ঘটিত অসুখ। আজ এই ছোট্ট পুতুলটাকে নাকে নল নিয়ে পিয়ারলেস হাসপাতালে এক বড় দৈত্যের সঙ্গে লড়তে হচ্ছে। হৃদিকার বাবা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের একজন শিক্ষক, কিন্তু দুর্ভাগ্যবশত এক প্রকার সর্বশান্ত হয়ে গেছেন তিনি মেয়ের চিকিৎসা করতে করতে। বর্তমানে হৃদিকার বয়স চোদ্দ মাস। হৃদিকার দু বছর বয়সের মধ্যে যদি ওকে ষোলো কোটির ইঞ্জেকশন Zolgensma না দেওয়া হয় তাহলে কি হতে পারে তা হয়তো আপনারাও বুঝতে পারছেন। অন্যদিকে আদৃতি মণ্ডল, কি মিষ্টি মুখটা দেখুন বাচ্চাটার। রাজারহাট নিউটাউনের শিবতলার বাসিন্দা সুবিমল মণ্ডল এবং সীমা মণ্ডলের বুকের পাঁজর এই ছোট্ট একরত্তি। আদৃতির বাবা মাছ বিক্রি করেন। আমরা বছরে যে সময়ে ক্রিসমাসের আনন্দে মেতে উঠি, গত বছর সেই সময়ে প্রবল শ্বাসকষ্ট নিয়ে পার্ক সার্কাসের ইনস্টিটিউট অব চাইল্ড হেলথে ভর্তি আদৃতি, তাও আবার ভেন্টিলেশনে। ছ মাস পেরিয়ে গেল, মেয়েটা বাড়ি ফেরেনি, উঠে বসেনি, হাসেনি। আদৃতিরও মাত্র দেড় মাস বয়সে ধরা পড়ে এই বিরল রোগ। আবার নিমতা রবীন্দ্রপল্লীর বাসিন্দা অভিষিক্তা, সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাবেন অভিষিক্তার বাবা অর্ণব বোস এবং মা সঙ্গীতা বোস ওকে কোলে নিয়ে বসে হাত জোড় করে সকলের কাছে অনুরোধ করছেন। মাত্র আট মাস বয়সে এই পুতুলটার শরীরে থাবা বসিয়েছে S M A type one. অভিষিক্তার বাবা রাজ্য সরকারের শ্রম দপ্তরের একজন সাধারণ কর্মচারী। এই মুহূর্তে মেয়ের চিকিৎসার জন্য ভদ্রলোক দিশেহারা হয়ে গেছেন। অন্যদিকে সোনারপুরে মাত্র তিন মাস বয়সে S M A type one ধরা পড়ে লেকচারার অনিমেষ মণ্ডলের ফুটফুটে মেয়ে অংশিকার। এই ফুলের মতো মিষ্টি বাচ্চাটার বয়স মাত্র ছ মাস। অংশিকারও চিকিৎসা চলছে পিয়ারলেস হাসপাতালেই। এতগুলো টাকা জোগাড় করা তো আর মুখের কথা নয়। এদিকে হাতে রয়েছে আর মাত্র কয়েকটা মাস। তাই এক প্রকার সর্বশান্ত হয়েই আপনাদের দ্বারস্থ হয়েছেন এই অসহায় বাবা মায়েরা। দ্বারস্থ হয়েছি আমরা আলটিমেট টিম। আসলে এই স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি এমন একটা বিরলতম জিনঘটিত অসুখ, যে অসুখে একটা বাচ্চার শরীরের মাসেলের মুভমেন্ট হারিয়ে যায়। আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন এই রোগের চিকিৎসায় বিশেষ একরকম জিন থেরাপিতে অনুমোদন দিয়েছে, যে জিন থেরাপিতে Zolgensma নামক ইঞ্জেকশনটাই দেওয়া হয়। ভারতীয় মুদ্রায় যার দাম ষোলো কোটি টাকা।
যা ভারতবর্ষে পাওয়া যায় না। এই ওষুধ আনতে গেলে আমেরিকা থেকে বিশাল পরিমাণে ট্যাক্স দিয়ে আমদানি করতে হয়। ঠিক এই কারণেই এই ওষুধের এত দাম, যাকে বিশ্বের সবথেকে ব্যয়বহুল ওষুধের মধ্যে একটি বলে ধরা হয়। তাই আমি Sujoynil এবং আমার গোটা টিম হৃদিকা, আদৃতি, অভিষিক্তা, অংশিকার হয়ে আমাদের Ultimad Motivation-এর গোটা পরিবারের কাছে অনুরোধ করছি, আপনারা যেমন অস্মিকাকে এই যুদ্ধে জিতিয়ে দিয়েছেন, এই বাচ্চাগুলোকেও ওদের মা বাবার বুকে ফিরিয়ে দিন। আমরা সারাদিনে কত টাকা এদিক ওদিক খরচ করে ফেলি, সেখান থেকে পঞ্চাশ টাকা করেও যদি এই বাচ্চাগুলোর স্ক্যানারে পাঠাই, তাহলে হয়তো এমন কোনো বড় ক্ষতি হয়ে যাবে না আমাদের। আপনারাই বলুন না, সম্ভব একটা মানুষের পক্ষে ষোলো কোটি টাকা জোগাড় করা? কিন্তু আমি জানি আমার পরিবার এবং এই বাংলার মানুষ যদি একবার চায়, তাহলে হয়তো এই হতভাগ্য বাবা মাগুলো আরও একবার রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারবে। অন্তত সন্তান হারা হতে হবে না এই মানুষগুলোকে। প্রত্যেকটা বাচ্চার স্ক্যানার ভিডিওতে দেওয়া রইল, অন্য কোনো স্ক্যানার নয়। এই ভিডিওতে দেওয়া স্ক্যানার ইউজ করেই আপনারা সরাসরি নিজেদের সামর্থ্য অনুযায়ী টাকা পাঠাতে পারবেন। সময় রোজ ফুরিয়ে আসছে, তাই আসুন আমরা আরও একবার একজোট হয়ে লড়ি, আরও একবার প্রমাণ করি মানবতা এখনো বেঁচে আছে। চারদিকে এত খারাপের মধ্যে কিছু অন্তত ভালো কাজ করে যাই আমরা, এটুকুই অনুরোধ রইল সকলের কাছে, রাখবেন তো?